আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুব সুন্দর লাক্সারি ডিজাইনের একটি খাট, যেটি আমরা খুব সুন্দর গোলাপের ভরপুরে খুব সলিড কাঠের উপর আমরা খোদাই করে আমরা ডিজাইনটা তৈরি করা হয়েছে। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও অনেকগুলো খাট রয়েছে, চাইলে আপনারা আমাদের শোরুম ভিজিট করে খাটগুলো চাইলে নিতে পারবেন। এই সবগুলো কিন্তু আমরা সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করে আমরা এই ডিজাইনের খাটগুলো আমরা তৈরি করে থাকি। সবগুলো আমাদের শোরুমে ইনস্ট্যান্ট রেডি করা আছে, চাইলে আপনারা আমাদের নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার যে খাট দেখতে পাচ্ছেন এটা আমরা ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের উপর তৈরি করা হয়েছে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার ভিতরে সুন্দর খাটগুলো আমরা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু লেকার পলিশও কিন্তু নিতে পারবেন। আপনারা যে খাটে দেখতে পাচ্ছেন এটা আমরা কিং সাইজ, যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একদম সলিড আড়াই ইঞ্চি রদ্দা কাঠের উপর। কাঠ কিন্তু আমরা একটার উপর একটা, একটার উপর ঈদ গাঁথনি যেরকম একটার উপর একটা হয় ওরকম বলে ক্যাটাগরিটা তৈরি করে তারপরে সলিড কাঠের উপরে আমরা এই সুন্দর গোলাপের ভরপুর ডিজাইনগুলো আমরা ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির ভিতরে আমরা বিছানা ব্যবহার করেছি লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের উপর করা, আর বাকি সবগুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারের মধ্যে তৈরি করা হয়েছে। সুন্দর এই খাটটির পাশাপাশি চাইলে আপনার খাটের উপরে ম্যাট্রেসও চাইলে আমার থেকে নিতে পারবেন। আমাদের এই সুন্দর খাটটির দাম হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে আপনার আমার থেকে এই দারুণ ডিজাইনের খাটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এবং খাটের উপরে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন এই ম্যাট্রেসটার দাম হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা। এগুলো medicated mattress, Swan mattress, Square company mattress চাইলে কিন্তু নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের থেকে এই সুন্দর সুন্দর খাটগুলো নিতে পারবেন, যেগুলো এটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটাও কিন্তু সলিড আড়াই ইঞ্চি কাঠ উপরে নিচ্ছি। এবং আরেকটু গর্জিয়াসের মধ্যে যদি নিতে চান তাহলে এটা নিতে পারবেন। এই খাটটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে এই খাটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এই পোর্শনে যে খাটটি দেখতে পাচ্ছেন এটা আরও গর্জিয়াস ডিজাইনের মধ্যে তৈরি করা। এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। আর আপনারা যদি একদম লাক্সারি ডিজাইনের খাট নিতে চান সুন্দর এই খাটটি নিতে পারবেন, যেটির দাম হচ্ছে আমাদের পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে গোলাপের ভরপুর এই খাটটি আপনারা আমাদের ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন।